হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে দুইটা মাইক্রোফোনের বক্স নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ইন্টারেস্টিং কেন হতে যাচ্ছে? কারণ হচ্ছে আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম J13 একটা মাইক্রোফোন। আমি এই মাইক্রোফোনটা হাতে পেয়েছি 2-3 দিন আগে। এরপর জাস্ট আমি একদিন এই মাইক্রোফোনটা ইউজ করার পরে সিদ্ধান্ত নিয়েছি আমি মাইক্রোফোনটা রিটার্ন করে দিব। তো কেন রিটার্ন করে দিব, কি সমস্যা করেছে এই মাইক্রোফোনে, সেটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো সেই সাথে আপনারা বুঝে যাবেন আপনাদের আসলে এগুলা মাইক্রোফোন কেনা উচিত কি না। তো সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আছি মনির। তো চলুন আমরা এই মাইক্রোফোনটা নিয়ে কথা শুরু করি। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু এই হচ্ছে নাম না জানা J13 microphone. তো মাইক্রোফোন নিয়ে যারা মোটামুটি ঘাটাঘাটি করেন তারা খুব ভালোভাবে জানেন যে এই মাইক্রোফোনটা দেখতে হুবহু উলানজি J12 মাইক্রোফোনের মতো। এটা দেখতে J12 মাইক্রোফোনের মতো হলেও এটা কাজে কতটুকু J12 microphone সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত এটা আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে। দারাজের একটা শপ, শপটার নাম হচ্ছে মজা শপ, সেখান থেকে আমি অর্ডার করেছি। তো এইখানে বক্সে কোথাও লেখা নেই এই মাইক্রোফোনের মডেলটা, অর্থাৎ এটা নাম না জানা কোনো একটা চাইনিজ কোম্পানি কোনো একটা কোম্পানির অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়েছে। অন্তত এখানে একটা মডেল নাম্বার লিখে দেওয়া দরকার ছিল। আপনি যদি এটাকে বলেন যে এটা J50, কেউ কিছু বলতে পারবে না। তো এখানে যে সেলার গুলো এটা সেল করছিল, অর্থাৎ বাংলাদেশে যারা সেল করে এটা J13 নামেই বিক্রি হয়। এটা হচ্ছে বলা যায় উলানজি J12 এর একটা চাইনিজ এবং মাস্টার কপি। তো মাস্টার কপি হোক আর যে কপি হোক, একটা মাইক্রোফোন থেকে একটা ইউজারের যে ডিমান্ডটা থাকে সেই ডিমান্ডটা যদি ফুলফিল করতে পারে, সেটা চাইনিজ হোক সেটা আমেরিকান হোক, সেটা দেখার বিষয় না। এখন বিষয় হচ্ছে এই মাইক্রোফোনটার প্রবলেমটা কোথায়? তো প্রবলেম হচ্ছে এই মাইক্রোফোনটা দিয়ে যখন আমি বাহিরে কোনো ভিডিও শুট করি, কোনো ভিডিও মেক করি, তখন সেখানে ভয়েসটাকে এত পরিমাণ ন্যারো করে ফেলে, এত পরিমাণ চিকন করে ফেলে, যার জন্য ভয়েসটা একদম ফেটে যায়। আপনার যে অরিজিনাল ভয়েস আছে, আপনার যে কথা আছে, আপনি সেই কথাটাই ঠিকভাবে বুঝতে পারবেন না, চিনতে পারবেন না যে এটা আসলে আপনার ভয়েস কিনা। আপনাদের সাথে আমি এখন যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি, আপনারা যেটা শুনতে পাচ্ছেন এটাই হচ্ছে এই নাম না জানা J13 microphone. তো এটার ভয়েস কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এটা ভয়েস কোয়ালিটিটা কেমন হইতে পারে। এখন যেমন আউটসাইডে এটা ভয়েস কোয়ালিটিটা আরো খারাপ, কারণ ওইখানে বিভিন্ন শব্দ থাকে, এরপরে আমার ভয়েসটাও তুলনামূলক ওই শব্দের পরিপ্রেক্ষিতে কিছুটা লাউড হয়, যার জন্য ওভারঅল আমি এটা থেকে স্যাটিসফাই কোনো সাউন্ড পাই নাই। তো কেন আমি এই মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম? মাইক্রোফোনটা অর্ডার করার বেশ কিছু কারণ আছে। আমি নর্মালি ইউজ করি গরিবের যে মাইক্রোফোন, সেটা হচ্ছে এই K35। এই K35 মাইক্রোফোনটা বেশ ভালোভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে। আমি এটা থেকে যে ভয়েস কোয়ালিটি পাচ্ছি, আমি এটাতে এই বাজেটে স্যাটিসফাই। তো এটার অল্টারনেটিভ নেওয়ার কারণ হচ্ছে এটার সাথে কোনো চার্জিং কেস নাই, এটাতে দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার আছে। তো এটা থেকে আমি দুইটা রিসিভার থেকে মোটামুটি 6 থেকে 7 ঘন্টার মতো আমি একটা ব্যাকআপ পেয়ে যাই। তো বাইরে যখন শুট করা হয়, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমার ব্যাকআপটা আরো বেশি দরকার হয়, সেক্ষেত্রে আমি এটাকে চার্জ করতে পারি না। তো এই জন্য আমি বেছে নিয়েছিলাম কম বাজেটে এই মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনের সাথে একটা কেস আছে, কেস থাকার ফলে আমি ইজিলি এটা থেকে যে ব্যাকআপটা পেয়ে যাব, এটা আমার খুব সুন্দরভাবে আমাকে সাপোর্ট দিতে পারবে। এই জন্য মূলত আমার এটা অর্ডার করা ছিল। কিন্তু একটা মাইক্রোফোন থেকে একটা ইউজারের যে পরিমাণ ডিমান্ডটা থাকে, এই ডিমান্ডটা এই মাইক্রোফোনটা ফুলফিল করতে পারে নাই। আমি এই মাইক্রোফোনের যদি বিল্ড কোয়ালিটি বলি, এই বিল্ড কোয়ালিটিটা আমার কাছে এই বাজেট অনুযায়ী ওকে, আমার কাছে ভালো মনে হয়েছে। আর এইখানে এটা হচ্ছে আপনি যখন লাগাবেন ম্যাগনেটিক টাইপের, ম্যাগনেটিক, এটা এরকম করলে খোলার চান্স নাই বললেই চলে। আর এইখানে এই হচ্ছে একটা ট্রান্সমিটার, আরেকটা ট্রান্সমিটার এইখানে আছে। তো এটা এইরকম ভাবে লাগিয়ে দিলে এটা লেগে যাবে এবং যখন চার্জ হবে তখন এখানে লাল জ্বলবে। আর যখন এটাকে আপনি চার্জ দিবেন, এটার ইন্টারফেস হচ্ছে টাইপ সি। তো এটা টাইপ সি দিয়ে যখন আপনি চার্জ দিবেন, এখানে লাল ইন্ডিকেটরটা জ্বলবে এবং নিভবে। আর যখন এই মাইক্রোফোনটা চার্জ হবে, এখন এটা ফুল চার্জ, যখন এটা চার্জ হবে তখন এটা লাইটটা অফ হয়ে যাবে। আর চার্জ হলে এখানে লাল লাইট জ্বলবে আর নিচে নীল ইন্ডিকেটরটা জ্বলবে, যেখানে লাল ইন্ডিকেটরটা জ্বলতো এবং নিভতো। আপনি যখন এটা ঝাঁকি দিবেন, নর্মালি ঝাঁকি দিবেন বা আপনার হাত যদি একটু এরকম বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রেও পড়ার চান্স নাই। এদিক দিয়েও খুবই ভালো। এই হচ্ছে এই মাইক্রোফোনের বিষয়। তো ওভারঅল এটার বিল্ড কোয়ালিটি, এটার যে ম্যাগনেটিক ফাংশন, এটার যে কেস, এটার যে চার্জিং সিস্টেম, সবকিছু ওকে, আমার কাছে এই বাজেট অনুযায়ী ঠিক লেগেছে। তো আমি এই মাইক্রোফোন থেকে টপ নচ কোনো এক্সপেকটেশন করি না। আমার এক্সপেকটেশন হচ্ছে জাস্ট এই মাইক্রোফোনের মতো হলেই আমি ওভারঅল ওকে ছিলাম।
আমার কাছে পারফেক্ট ছিল। কিন্তু এটার যে কোয়ালিটিটা আসলে সাউন্ড কোয়ালিটিটা খুবই বাজে, খুবই খারাপ। আমার কাছে এটা ভালো লাগে না। ইনডোরে মোটামুটি চলে, কিন্তু আউটডোরে এটা খুবই খারাপ। আর এই যে এটার যে সাউন্ড কোয়ালিটি, তো আমি আপনাদেরকে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটাও আপনাদেরকে শোনাবো এটা কেমন। আর এটা আউটডোরে বেশ ভালো পারফর্ম করে। তো এখানে নয়েজ ক্যান্সেলেশনের বেশ কয়েকটা মোড আছে, আমি কয়েকটা মোড অন করি। তো এখানে এখন আপনারা শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন ওয়ান স্টেপে। তো আপনারা যখন এখানে ক্লিক করবেন বা এক পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে ক্লিক করার পরে এখানে একবার এটা ব্লিঙ্ক করবে, তখন হচ্ছে স্টেপ ওয়ান। আবার প্রেস করলে এখানে দুইবার লাইটটা ব্লিঙ্ক করবে, এবং আপনি যখন থার্ড বার সিঙ্গেল ক্লিক করবেন তখন এটা তিনবার এরকম ভাবে ব্লিঙ্ক করবে। তো তিনবার ব্লিঙ্ক করার ফলে আপনি বুঝে যাবেন এখন আপনি একদম এক্সট্রিম নয়েজ ক্যান্সেলেশন মোডে আছেন, তখন আর বাহির থেকে কোনো সাউন্ডই আসবে না। কিন্তু অন্যদিকে এখানে এরকম কোনো সিস্টেম নাই। তবে এটাতে রলি যে নয়েজ ক্যান্সেলেশনটা করে এটা অ্যামেজিং, আমার কাছে খুবই ভালো লেগেছে। আরো একটা বিষয় হচ্ছে এটার যে ডিস্টেন্স, তো অনেক ক্ষেত্রে আমি একটা বিষয় খুব ভালোভাবে দেখি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন যখন সেল করতে যায় বা যারা রিভিউ করে, এত পরিমাণ দূরে যে তারা জিনিসটাকে দেখায়, আসলে একটা মাইক্রোফোন আমার মনে হয় 10 থেকে 15 ফিট যদি সে খুব ভালোভাবে কভার করতে পারে, এটা একটা মাইক্রোফোনের জন্য ওকে, পারফেক্ট। আর এর থেকে বেশি আসলে লাগে না। তো এই মাইক্রোফোন থেকে আমি এই ফলটাও পেয়েছি। আমি 8 থেকে 9 ফিটের মতো দূরত্বে ছিলাম, যখন আমি মুভিং করছিলাম, আমি যখন একটা অবজেক্ট দেখাচ্ছিলাম যে এই জিনিসটা এইরকম, এটা এইরকম, আপনারা এখানে আসলে এরকম ভাবে দেখতে পাবেন। তো আমি যখন মুভিং করছিলাম তখন এই মাইক্রোফোনটা যে ট্রান্সমিশন, যে ভয়েসটা, তখন ভয়েসটা বারবারই ছেড়ে দিচ্ছিল, তখন আর এটা ঠিকভাবে এই ভয়েসটাকে ডিটেক্ট করতে পারছিল না, যেই দিকে যে জায়গায় এটা পারফেক্টলি ডিটেক্ট করতে পারে। তো আমি এই মাইক্রোফোন নিয়ে 40-50 ফিট দূরে যেও ভিডিও রেকর্ড করেছি, পারফেক্টলি চলে। এখন আপনি বলতে পারেন যে আপনি একটু আগে বললেন যে 10 থেকে 15 ফিটের দূরে দরকার হয় না, কিন্তু আপনি নিজেই করেছেন। আমি পাহাড়ে একবার উঠেছিলাম, সেক্ষেত্রে আমি পাহাড় দেখাতে দেখাতে আমি দৌড় দিয়ে মোটামুটি পাহাড়ের একটু উপরে উঠেছিলাম। তো সেই ক্ষেত্রেও এটা পারফেক্টলি তার ব্যালেন্সটা রাখতে পেরেছে, বিন্দু মাত্র প্রবলেম হয়নি। কিন্তু এটা জাস্ট 8 থেকে 10 ফিটের মধ্যেই তার যে আসল খেলা সেটা দেখিয়ে দিয়েছে। তো এদিক থেকেও আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড। তো ওভারঅল কনক্লুশনে আমি যেটা বলবো সেটা হচ্ছে এটার যে সাউন্ড কোয়ালিটি টোটালি বাজে। সাউন্ড কোয়ালিটি আমি এখানে 10-এর মধ্যে তার 1ও দিতে পারবো না। তো সেকেন্ড হচ্ছে এটার যে অডিও ক্যাপচারটা টোটালি পুর কোয়ালিটির, খুবই খারাপ। আমি এই মাইক্রোফোনটার অডিওর অডিওর যে বাম্পিং গুলো আছে এবং এই মাইক্রোফোনের যে অডিও বাম্পিং আছে, দুইটা আমি একসাথে প্রিমিয়ার প্রোতে রেখেছি। তো এইটা খুব ডিটেইলে অডিও গুলা ক্যাপচার করতে পারে, কিন্তু অন্যদিকে এই মাইক্রোফোনটা পারে না। আমি এখন এই মাইক্রোফোনটা সুইচ করে আমি এই মাইক্রোফোনটার ভয়েস আপনাদেরকে শোনাবো, আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন।
এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এই সাহেবের ভয়েস। এই সাহেবে কেমন আপনাদেরকে ভয়েসগুলো ডেলিভারি করতে পারছে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে মাইক্রোফোনটা, এটা হচ্ছে এই যে ইনি, এই মাইক্রোফোন। তো এটা যখন USB type C তে লাগানো থাকবে তখন এখানে একটা ইন্ডিকেটর শো করবে। যখন এটা আনপেয়ার অবস্থায় থাকবে বা এটা যখন অফ থাকবে তখন এখানে একটা গ্রিন লাইট জ্বলবে এবং নিভবে। আর যখন এটার সাথে পেয়ার হয়ে যাবে এটা অটোমেটিকলি পেয়ার হয়ে যায়। এটা পেয়ার নিয়ে কোনো প্রবলেমে আপনারা পড়বেন না। যখন এটা পেয়ার হয়ে যায় তখন এখানে স্টিললি গ্রিন লাইটটা জ্বলে থাকবে, আর এখানেও স্টিলভাবে গ্রিন লাইটটা জ্বলে থাকবে। এই হচ্ছে এটার সিস্টেম। তো আমি যদি এই দুইটার মধ্যে একটু কম্পেয়ার করি, এটার সাউন্ড কোয়ালিটি লস, এটা উইন, এটা হচ্ছে উইন এবং এটা হচ্ছে লস। এবং এটার যে ট্রান্সমিশন পাওয়ার বা অডিও ক্যাপচারিং যে ডিটেল, এটা খুবই বাজে এবং এটা তুলনামূলক অনেক ভালো। আর এখানে আরো একটা বিষয় হচ্ছে, আপনি যখন টাইপ সিটা এখানে ইনসার্ট করবেন, এটা অন না হলে আপনার এটার সাথে পেয়ার হবে না। রিসিভারটা আছে, রিসিভারে কিন্তু ভিতরে একটা ইন্টারনালি একটা ব্যাটারি রয়েছে, যার জন্য আপনি যখন ইনসার্ট করবেন আপনার ফোন থেকে কোনো প্রকার চার্জ সে নিবে না। তো ফোনে পোর্ট যদি পুরাতন হয়ে যায় সেই ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে লাইন পায় না। তো লাইন যদি না পায়, আপনি ভয়েস রেকর্ড করলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার ভয়েস রেকর্ড হলো কিনা। তো আপনি যদি একটু খেয়াল করেন ফোনে ওইখানে একটা মাইক্রোফোনের চিহ্ন আসবে, যদি ওই চিহ্নটা আসে তার মানে ওকে। তো এই দিক থেকে এটা আমি বলবো যে একটুটা পিছিয়ে রয়েছে, তবে আপনি যদি খেয়াল করেন ওকে পারফেক্ট। আর এটা হচ্ছে যখন এটা হচ্ছে আপনার ফোন থেকেই ব্যাকআপটা নিবে, খুব যে ব্যাকআপ নিবে তা না, জাস্ট অল্প একটু পাওয়ার নিবে। এটা অন হলেই পরে এইটা অন, তার মানে আপনার অডিও মিস হওয়ার চান্স 0%। তো এই ছিল আজকের বিষয়। আমার মনে হয় না যে আপনাদের সাথে এই বিষয়টা এইরকম ভাবে অন্য কেউ শেয়ার করবে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আপনাদের কাছে পুনরায় ফিরিয়ে আনতে নতুনভাবে সাহায্য করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগুক আর খারাপ লাগুক অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।